রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যে এত সুন্দর, এটি চমৎকারভাবে আপনি বুঝে যাবেন। প্রিয় দর্শক, আপনারা এই গোলাম মুস্তফার লেখা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত চমৎকার একটি গ্রন্থ, আপনাদেরকে আমি বলবো যে আপনারা পড়বেন। কি কারণে? আমাদের সমাজে নতুন নতুন বই আসার কারণে দেখা যাচ্ছে যে আমাদের পুরাতন যে লেখক যারা খুবই চমৎকার লিখেছেন, সেই বইগুলো আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। এই যে বইটি দেখতে পাচ্ছেন, বিশ্বনবী গোলাম মুস্তফার লেখা, বইটি খুবই চমৎকার। এই বইটির আপনারা rokomari.com থেকে পেয়ে যাবেন। গোলাম মুস্তফা, কবি গোলাম মুস্তফা, আপনারা অনেকে নাম শুনেছেন, খুবই প্রখ্যাত একজন জ্ঞানী গুণী এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক একজন বান্দা। তিনি এই কিতাবটি রচনা করেছেন। আমি বইটি সকল নাস্তিক ভাইদেরকে পড়তে বলব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বইটি এত।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বই রিভিউ দেওয়ার জন্য। আপনারা জানেন যে আমাদের প্রশ্নের মীমাংসা এই চ্যানেলে আমরা নাস্তিকতার বিরুদ্ধে বিভিন্ন তর্ক বিতর্কের মাধ্যমে কাজ করছি। ফলে আমরা নতুন একটি বিষয় চিন্তা ভাবনা করে একটা ডিসিশন নিলাম, সেটি হচ্ছে যে শুধুমাত্র ভিডিও কিংবা যুক্তিতর্কর মাধ্যমেই মানুষের চিন্তার পরিবর্তন ঘটানো সম্ভব নয় পুরোপুরিভাবে, অনেকেরই হয়ে যেতে পারে, কিন্তু যদি আমরা মেইন জায়গা থেকে মানুষকে সচেতন করতে চাই, সেক্ষেত্রে আমাদের বই পড়ার বিকল্প নেই। প্রিয় দর্শক, এই জিনিসটি আমাদের সমাজে আবারও চালু করা উচিত। মানুষ যেন প্রচুর বই পড়ে এবং বই পড়ার প্রতি উৎসাহ প্রদান আমরা করার নিমিত্তেই মূলত আজকের এই ভিডিওটি তৈরি করছি। প্রিয় দর্শক, আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে দুটি কিতাব আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। যে কিতাব দুটি পড়লে আশা করি যে সকলের মধ্যে এই যে নাস্তিকতা নিয়ে যে প্রশ্নগুলো হয়, সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর মানুষ পেয়ে যাবে। প্রিয় দর্শক, প্রথমত আমি একটি কিতাবের কথা বলবো, যে কিতাব শুরুতে নাজিল হওয়ার সময় সেই কিতাবের শুরুর বাক্যটাই ছিল ইকরা, অর্থাৎ পড়ুন, অর্থাৎ পড়ার প্রতি, জ্ঞান অন্বেষণ করার প্রতি সেই কিতাবটি মানুষকে আহ্বান করেছে। সেই কিতাবটির নাম হচ্ছে পবিত্র কোরআনুল করিম। প্রিয় দর্শক, কোরআনুল করিম এমন একটি গ্রন্থ যে গ্রন্থ আপনাকে প্রথম জ্ঞান অর্জন করার কথা বলছে, পড়তে বলছে।
এই কোরআনকে আমাদেরকে ভালো করে বুঝতে হবে, বুঝে পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে। প্রিয় দর্শক, আমরা জানি যে বর্তমান সময়ে যারা নাস্তিক এরা অধিকাংশই কোরআনকে শুরু থেকে শেষ পর্যন্ত অনুবাদ সহ বুঝে কেউ পড়েনি। আপনি প্রতিটি নাস্তিককে জিজ্ঞাসা করুন, সে কি কোরআনকে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে একদম সম্পূর্ণ কোরআনকে অনুবাদ সহ বুঝে বুঝে পড়েছে কিনা। এরকম কতজন নাস্তিককে আপনি পাবেন? খুব কম সংখ্যক নাস্তিককে আপনি পাবেন যে কোরআনকে শুরু থেকে শেষ পর্যন্ত বাস্তবিকভাবে বুঝে বুঝে পড়ার চেষ্টা করেছে। প্রিয় দর্শক, আমরা এটাই প্রথম আহ্বান করছি আপনাদেরকে যে পবিত্র কোরআনুল করিমকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ুন। অনেক নাস্তিক দেখা যায় বই কোরআন পড়তে গিয়ে শুরুতে কিছু অংশ পড়ে, পড়ার পর মনে করে যে না, এখানে তো ভুল আছে, তো এটা আমার আর শেষ পর্যন্ত পড়া প্রয়োজন নেই। প্রিয় দর্শক, অর্থাৎ শুরুতে পড়ার পরে আপনার যে প্রশ্নগুলো তৈরি হয়, হতে পারে সেই প্রশ্নগুলোই আপনি মাঝখানে জবাব পেয়ে যাচ্ছেন, আবার মাঝখানে যে প্রশ্নগুলো তৈরি হয়েছে সেটা আপনি শুরুতে জবাব পেয়ে গেছেন, অথবা হতে পারে আপনি শেষে জবাব পাবেন। কোরআন কিন্তু একটি জীবন্ত মুজিজা, যেটির মাধ্যমে আপনি হেদায়েতের মূল যে জায়গাটা সেটি হচ্ছে কোরআন। তো নাস্তিক ভাইদেরকে আমরা বলবো যে আপনারা কোরআনকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভালো করে পড়ুন। আশা করি এই কোরআন আপনাকে সঠিক গাইডলাইন করবে। প্রিয় দর্শক, আমরা অনেকেই কোরআন পড়ার আগে নাস্তিকদের সমালোচনাগুলো পড়ে আসি এবং সেগুলো চেক করার জন্য শুধুমাত্র সেই সমালোচনাকৃত আয়াতগুলোই, নাস্তিকরা যেই সমস্ত জিনিস সমালোচনা করে ওই আয়াতগুলোই শুধুমাত্র দেখার জন্য কোরআন খোলে। তো এটি আসলে খুবই সত্য জানার ক্ষেত্রে আপনাকে অনেক দূরে সরিয়ে দিবে। কি কারণে? কারণ হইতেছে আপনি যখন সমালোচনা পড়বেন তখন আপনার কাছে সমালোচনায় আসবে, ঠিক আছে, আপনার যে কোনো জিনিস আপনার কাছে সন্দেহ সূচক মনে হবে। কিন্তু যখন আপনি পুরো জিনিসটা পড়বেন তখন পুরো কোরআনটাকে যদি আপনি উপলব্ধিতার সাথে বুঝে বুঝে পড়েন তাহলে আপনাকে অবশ্যই কোরআন আপনাকে গাইডলাইন করবে। প্রিয় দর্শক, এখানে একটি গুরুত্বপূর্ণ যে কথাটি আমি বলবো সেটি হচ্ছে যে যারা সমালোচনা পড়ে এসে কোরআন পড়েন তাদের একটা যুক্তি পেশ করব, সেটি হচ্ছে যে আপনি যদি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস যদি পাকিস্তানিদের কাছ থেকে যে তাদের যে বক্তব্য সেটা যদি আপনি শোনেন তাহলে আপনি কি কখনোই সঠিক জিনিসটা খুঁজে পাবেন? কখনোই পাবেন না। আপনাদের উচিত যে পুরো কোরআনটাকে বুঝে পড়া। প্রিয় দর্শক, এরপরে আমি আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ একটি বই নিয়ে আসছি, যে বইটি দিয়েই আমি মূলত দ্বিতীয় নম্বর বই হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করব, যে বইটি আপনাদের অনেক উপকারে আসবে আমাদের সমাজে। এই যে বইটি দেখতে পাচ্ছেন, বিশ্বনবী গোলাম মুস্তফার লেখা, বইটি খুবই চমৎকার।
এই বইটির আপনারা rokomari.com থেকে পেয়ে যাবেন। গোলাম মোস্তফা, কবি গোলাম মোস্তফা, আপনারা অনেকে নাম শুনেছেন, খুবই প্রখ্যাত একজন জ্ঞানী গুণী এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক একজন বান্দা। তিনি এই কিতাবটি রচনা করেছেন। আমি বইটি সকল নাস্তিক ভাইদেরকে পড়তে বলবো। এই বইটি এত সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে রচনা করা হয়েছে। একজন অন্ধবিশ্বাসী নাস্তিকও, কট্টরপন্থী নাস্তিকও যদি এই বইটি পড়ে, তাহলে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে ভুল ধারণাগুলো নাস্তিকরা প্রচার করে, তার সব কিছু তার চোখের সামনে একদম আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। বিশ্বনবী গোলাম মোস্তফা এত চমৎকার একটি গ্রন্থ। এই বই পড়লে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যে এত সুন্দর, এটি চমৎকারভাবে আপনি বুঝে যাবেন। প্রিয় দর্শক, আপনারা এই গোলাম মুস্তফার লেখা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত চমৎকার একটি গ্রন্থ, আপনাদেরকে আমি বলবো যে আপনারা পড়বেন। কি কারণে? আমাদের সমাজে নতুন নতুন বই আসার কারণে দেখা যাচ্ছে যে আমাদের পুরাতন যে লেখক যারা খুবই চমৎকার লিখেছেন, সেই বইগুলো আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। তার মধ্যে গোলাম মুস্তফার এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কিতাব, যেটা আমাদের তরুণ প্রজন্ম এই গ্রন্থটির সাথে খুবই অপরিচিত। আমি মনে করি যারা অনেক সিরাত কেনেন, আর রাহিকুল মাখতুম থেকে নিয়ে শুরু করে আরও যেগুলো আছে এগুলো কেনেন, অনেক নাস্তিকরা দেখা যায় সিরাত কেনেন। তো আমি আপনাদেরকে অন্য অন্য সিরাত কিনতে অনুৎসাহিত করছি না, তবে অবশ্যই বিশেষ করে নাস্তিক এবং আস্তিক এগুলো নিয়ে যারা চিন্তা করেন তারা অবশ্যই এই গ্রন্থটিকে অবশ্যই ক্রয় করবেন। তাতে কি হবে, আপনি আসলে সঠিক যে জিনিসটা আপনি খুঁজছেন সেটা আপনি পেয়ে যাবেন। কি কারণে বললাম যে দেখা যায় এক একজন সিরাত লেখে তার এক একটা দৃষ্টিভঙ্গির জায়গা থেকে বিশ্লেষণ করে। হ্যাঁ, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আসলে একজন ডাক্তার যখন বিশ্লেষণ করবে, তার ডাক্তারি এক্সপেরিয়েন্সের আলোকে যখন বিশ্লেষণ করবে, তখন তার বিশ্লেষণটা ওই রকম হবে। তো যারা সমালোচক আছেন, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বিবাহ সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো হিস্ট্রি, যুদ্ধ যেগুলো বিষয় আছে, টোটাল জিনিসগুলো এটির পরিপূর্ণভাবে যদি আপনি বুঝতে চান, তাহলে এই বইটির বিকল্প আসলে আমি এই মুহূর্তে দেখছি না বাংলা ভাষাভাষী নাস্তিকদের জন্য। এই বইটি খুবই চমৎকার, যারা পড়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে বইটি কেমন লেগেছে আপনাদের কাছে। আমার অবশ্যই ভালো লেগেছে। আমার মন্তব্য হলো এই বইটি আমার কাছে খুবই চমৎকার লেগেছে এবং আমি যতগুলো সিরাত পড়েছি তার মধ্যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিরাত, যেই সিরাতটি খুবই চমৎকার, তার ভাষা, সৌন্দর্য এবং উপস্থাপনার যে লেখকের যে এক ধরনের যোগ্যতা সেটি আসলে এই লেখার মাধ্যমে ফুটে উঠেছে। প্রিয় দর্শক, এই দুটি কিতাব আপনাদেরকে, বিশেষ করে যারা নাস্তিক, আমার যেহেতু এই ভিডিও বানানোর মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নাস্তিকদেরকে নিয়ে, তো আপনাদেরকে এই দুটি কিতাব পড়ার আহ্বান জানিয়ে আমাদের আজকের এই book review, এ সপ্তাহের বুক রিভিউটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।